শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আমার সকল বন্ধুরা খুব ভালোই আছো। দেখো সকালটা শুরু হয়েছে এই ছোট্ট কুকুরছানাটাকে দিয়ে। ও একটু খিদের আশায় চলে এসেছে আমাদের বাড়িতে। তো ওকে আমি বিস্কুট দিয়েছি, দুপুরে ভাতও দিই খাওয়ার শেষে। যাই হোক, এখন তো প্রচুর গরম পড়ে গেছে, তো এই গরমে সবাই অবশ্যই জল খাবে। তাই সকাল হয়েছে আর খালি বোতলগুলো নিয়ে চলে গিয়েছিলাম কলে। কল থেকে জল নিয়ে চলে এসেছি। আর ভিডিও করার সময় যেহেতু আমি একটু কম ভয়েস দিয়ে ভিডিও করছিলাম, তাই যখন রেকর্ড দিচ্ছিলাম আমি ভয়েসটা মিউট করে দিয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা সবাই জল খাবে, হাইড্রেট থাকবে। আর এদিকে আমি বাবুকে ঘুম পাড়িয়ে গেছিলাম, কিন্তু দশ মিনিটও হয়নি তার মধ্যেও উঠে পড়েছে। তো ভালোই হয়েছে ও উঠে গেছে। চলো ওকে নিয়ে পেয়ারা পাড়তে যাই। গাছে সুন্দর সুন্দর চারটে পেয়ারা দেখেছি, মানে এত সুন্দর কালারটা, একদম খাস্তা পেয়ারা। তো সেটাই আমি বলেছিলাম, মা পেয়ারা হয়েছে, পেয়ারাটা পেরে নাও। তো সেই জন্য মাকে বলেছিলাম। তো চলো, সেই যে দেখো দূর থেকে দেখতে পাবে ওই যে মা আসছে। আর এদিকে আমাদের বাবু তো বেশ এনজয় করছিল এই বাইরের প্রকৃতিটা, কারণ আমি দেখেছি ও ছোট থেকেই ঘরের থেকে বাইরের প্রকৃতির সাথে মানে এনজয় করতে বেশ ভালোবাসে, বাইরে ঘুরতে বেড়াতে। তো পেয়ারা পাড়া হয়ে গেছে। আর এদিকে আমি মধ্যিখানে ভিডিও করতে পারিনি, তাই স্নান করে সোজা চলে এলাম মায়ের মন্দিরে। এবার নিয়ম মতন যেমন মন্দিরের গেট খোলা, সাথে বাসন মাজা, এগুলো সমস্ত কিছু কমপ্লিট করে নেব। আর এদিকে দেখো আমার পাশের বাড়ির ছোট্ট এই ভাগ্নিটা চলে এসছে আমার কাছে। ও আসলেই আসে, মামি একটু নেল পলিশ দাও, একটু সাজের জিনিস দাও। তো রাস্তা দিয়ে না ওই যে আবির যাচ্ছে, আমাদের বাড়ির পাশেই থাকে ছোট ছোট বাচ্চারা, তো ওরা এই বাবুর সাথে খেলতে আসে আর রাস্তা দিয়ে যাচ্ছিল, ওদের সাথেই একটু বক বক করছিলাম। আর এদিকে আমি ওকে বলছিলাম অনাকে, কিরে কিছু বলবি? তো ও বলছিল না। যাই হোক, পুকুরের ভিউটা দেখো। আর এদিকে আমি ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি, কারণ এই মুহূর্তে আমি আর ভিডিও করতে পারিনি, হাত ভেজা ছিল, কারণ আমি একাই ভিডিও করছিলাম আর একা ভিডিও করা অনেকটাই কঠিন হয়ে ওঠে। যাই হোক, ফুলগুলো মা বলছিল তুমি বাবুকে ধরো আমি পেরে দিচ্ছি, তো উনি ফুলগুলো সুন্দর করে পেরে দিল। আর এদিকে দেখো আমাদের বাড়িতে না জবা গাছটা বেশি, যেহেতু আমাদের রানীমা মানে মা কালী একদম আমরা পুজো করি মা কালীর। তাই আমাদের বাড়িতে বিভিন্ন ধরনের জবা গাছ আছে, ওই পিঙ্ক জবা, রেড জবা, আর একটা ওই সাদা চন্দনের মতন কালার হয় ওই জবাটা, সাদা টগর ফুল, এই ধরনের ফুলগুলোই বেশি আছে আমাদের বাড়িতে। তো যাই হোক, বাবুর সাথে আদর করতে করতে, খেলতে খেলতে, মজা করতে করতে ফুল তোলা তো হয়েই গেল। এদিকে দেখো অনা যেহেতু আমার কাছেই আছে, আর বাবু ওদিকে মাদুরে শুয়ে শুয়ে ঠাকুর ঘরে আসার চেষ্টা করছিল, কিন্তু ও তো এখন অনেকটাই ছোট, ওই ধরো ছ মাস মতন সবে কমপ্লিট হলো। যাই হোক, এইভাবে বাচ্চাদের সাথে কথা বলতে বলতে আমি তো মায়ের পুজো সেরেই নিলাম। আর আমার ছোট ছোট গোপুসোনাগুলোকে দেখলে ওরা কিন্তু ভীষণ ভীষণ কিউট। ওদের সাথে তোমরাও বন্ধুত্ব করতে পারো ফোনের ওপার থেকে, ওরা কিন্তু খুবই জাগ্রত। যাই হোক, আমার তো পুজো হয়ে গেছে। এবার আমি পুজোর শেষে একটু বাবুর সাথে খেলতে যাব, কারণ ও ওয়েট করছে কখন ওর মাম্মা ওর সাথে গিয়ে খেলবে। আর আমি একটু ভয়েস করেই ভিডিও করছিলাম, কিন্তু ভিডিও করার সময় আমি ভয়েসটা মিউট করে দিয়েছিলাম। যাই হোক, এদিকে দেখো আমি বাবুর সাথে খেলছিলাম, ওর ঠাকুমা ওর সাথে ফুটবল নিয়ে দেওয়ালে মারছিল, আর ও এই জিনিসটা বেশ এনজয় করছিল। আর আমাদের বাবু কিন্তু ক্যামেরা করতে মানে ভিডিও বা ফটো তুলতে বেশ পছন্দ করে। যাই হোক, তো এবার আমি ওর একটু খাবারটা মেখে নিয়েছি, আমি সুন্দর করে ওকে খাওয়ানোর চেষ্টা করব। আর ও না খেতে চায় না, খুব খাওয়ার সময় অস্বস্তি বোধ করে। যাই হোক, ওকে খাওয়ানো হয়ে গেছে। এরপর আমিও চলে এলাম খেতে। দেখো একটা ভাজা নিয়ে নিয়েছি, শাক, তিতো শাক ভাজা, একটু পেঁয়াজ আর মাছের ঝোল। তো এটাই আমি সুন্দর করে খেয়ে নেব। তো আমার খাওয়া হয়ে গেছে। এরপর আমি বাসনগুলো মেজে রেখে দেব, কারণ বিকেলবেলা না আর ভালো লাগে না, তাই একেবারে কাজ কমপ্লিট করে নেব। আর দুপুরে তো ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে দেখলাম প্রায় বিকেল, আর বিকেল গড়িয়ে সন্ধে হয়ে গেছে, মানে ওই সাড়ে পাঁচটা ছটা বাজে। আর ওদিকে দেখো চাঁদ মামাকে দেখা যাচ্ছে। আর এই যে আমাদের চাঁদ মামা বাবুর কপালে টিপ দিয়ে যাও এই বলে বাবুকে শেখাচ্ছিলাম, বাবু চাঁদ ডাকো, চাঁদ মামাকে ডাকো টিপ দিয়ে যাওয়ার জন্য। ওই যে যেমন ছোটোবেলায় আমাদের মায়েরাও আমাদের সাথে এইভাবে খেলেছিল, তো আমিও বাবুর সাথে বেশ এনজয় করি এই জিনিসগুলো। তো সন্ধে তো হয়েই এসেছে, এদিকে আমি সন্ধেও দিয়ে নিলাম।
আর ওদিকে ওর পিসিমণি আর দাদু বাবুকে নিয়ে উঠোনে আড্ডা দিচ্ছিল। যেহেতু এখন অনেকটাই সন্ধে, দেখছো বন্ধুরা বাইরের ভিউটা তো বেশ সুন্দর। তো সন্ধে তো দেওয়া হয়ে গেছে, তো চলো এরপর একটু সুন্দর করে মুড়ি মেখে খাওয়া যাক। দেখো একটু ছোলা, কাঁচা পেঁয়াজ, আলু, সাথে একটু চপও নিয়ে নেব। ওই দিয়ে আজকে সন্ধ্যের টিফিনটা খেয়ে নেবো। আর আজকের রাতে একটু ভাত ডাল এই রান্না হবে, আর সাথে একটু ভাজা। দেখো আম কেটে নিয়েছি, একটু আমের ডাল হবে। আর এদিকে বাবুও খেলছিল ওর সঙ্গে। ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো।